দুর্গাপুর ভিরিঙ্গি শ্মশান কালী মাতৃ মন্দির দুর্গাপুরের এক অতি প্রাচীন এবং জাগ্রত মাতৃমন্দির, যেখানে মা ভীষণ জাগ্রত। প্রত্যেক বছর দীপান্বিতা অমাবস্যা হোক কিংবা বাৎসরিক পুজো কিংবা কৌশিকী অমাবস্যা কিংবা যে কোনো বিশেষ দিন বা যে কোনো দিন হোক না কেন, ভক্তরা যখনও যে কোনো সময় মায়ের কাছে এলে মা কখনো তাদের খালি হাতে ফিরিয়ে দেন না। আমরা প্রত্যেকেই জানি যে প্রত্যেক বছর অঘ্রাণ মাসে এক বিশেষ দিনে মায়ের বাৎসরিক পুজো হয় এবং সেই পুজোয় কেন্দ্র করে মায়ের পুরনো মূর্তি বিসর্জন করা হয় এবং নতুন মূর্তি স্থাপন করা হয়। এবং সেই সময় আমার সামনে দেখতে পাচ্ছ সেই পঞ্চশূল, ওই পঞ্চশূলটা একবার হলেও কেঁপে ওঠে। আর কদিন বাদেই দীপান্বিতা অমাবস্যা, তার আগে আজকে মায়ের এই পবিত্র দর্শন তোমাদেরকে আমি করাচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তবে মায়ের এই মন্দিরে শুধুমাত্র যে মা পূজিত হন তা নয়, মার সঙ্গে সঙ্গে এখানে আরও অনেকগুলো দেবী দেবতারা পূজিত হন। যেমন আমার সামনে রয়েছে বাবা ত্রিগুণেশ্বর মহাদেবের মন্দির, তার সঙ্গে সঙ্গে রয়েছেন এখানে বাবা নাগেশ্বর মহাদেব, মা অন্নপূর্ণার মন্দির বা বাড়ি, সিদ্ধিদাতা গণেশজি, মহাকাল ভৈরব, মা মনসা, হনুমানজি এবং মা শীতলাও এখানে পূজিত হন। মন্দিরের একদম পেছন দিকে দেখতে পাচ্ছ রয়েছে মায়ের সেই পবিত্র পুকুর পাড় বা পুকুর ঘাট, যেখানে প্রত্যেক বছর অঘ্রাণ মাসের সেই বিশেষ তিথির দিন মায়ের পুরনো প্রতিমা নিরঞ্জন করা হয়। এবং এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে রাখছি যে আগামী 19শে নভেম্বর 2025 ভিরিঙ্গি মায়ের 174তম অধিষ্ঠান তিথি রয়েছে, অর্থাৎ আগামী 19শে নভেম্বর মায়ের সেই পূর্ণ বাৎসরিক পুজো অনুষ্ঠিত হবে। সো তোমরা কারা কারা আসছো দীপান্বিতা অমাবস্যায় মাকে দর্শন করতে আমায় কিন্তু কমেন্টসে জানাতে পারো। এবং বাৎসরিক পুজোর দিন কারা কারা আসছো মাকে দেখতে, মায়ের সেই নবকলেবরটা সামনে থেকে দেখবার জন্য আমায় কিন্তু কমেন্টসে জানিও। জয় মা কালী, জয় মা ভিরিঙ্গি।